ঘোষের হানাবাড়ি।
সদাশিববাবু আছেন? সদাশিববাবু
কাকে চাই?
নমস্কার। সদাশিববাবু আছেন?
নমস্কার, আমি সদাশিববাবু। কি ব্যাপার বলুন তো?
ব্যাপার ব্যাপার সেরকম কিছু নয়,
তবু এতটা পথ যখন এসেছেন, একলা মহিলা, সন্ধে নেমে এসেছে।
ওই কাগজে একটা বিজ্ঞাপন দেখলাম, বাড়িটা নাকি বিক্রি হবে, তাই মানে।
আরে আরে, আসুন আসুন আসুন, ভিতরে আসুন, ভিতরে আসুন।
হুম, চলুন। আহ, ভেতরটা কিন্তু বেশ অন্ধকার।
আসলে আলোগুলো তো এখনো জ্বালানো হয়নি। আমার চোখে অবশ্য চড়া আলো সহ্য হয় না। বসুন, ওই চেয়ারটায় বসুন।
ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়ান, একটা কম পাওয়ারের আলো জ্বালি। এই আলোয় চলবে?
আগে এত কম আলোতে তো বাড়িটার সব কিছু ভালোভাবে দেখতে পাচ্ছি না। বাড়ি কেনার ঝক্কি তো বোঝেন। ঠিক আছে, এতেই কাজ সেরে নেব, মানে চালিয়ে নেব। একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ করুন।
বিজ্ঞাপনে লিখেছেন ওল্ড ক্যালকাটা রোডের উপর একটা ছোট্ট একতলা বাড়ি বিক্রি হবে। আচ্ছা, আপনি লিখেছেন কুসংস্কার মুক্ত ব্যক্তিরাই যোগাযোগ করবেন। এই কুসংস্কার মুক্ত কথাটার মানে কি?
ওই কিছু না কিছু না, আসলে ওই পাড়ার লোকগুলো খুব দুষ্টু তো, বাড়ি কিনতে এলেই তাকে ভয় দেখায় আর কি।
তাই বুঝি?
হ্যাঁ, নানা রকম ভাঙচি দেয়। বলে কি জানেন, এ বাড়িতে নাকি ভূত আছে।
ও
<laughs> আপনি বলুন তো, বাড়িতে ভূত থাকলে আমি আছি কি করে?
তা বটে, সে কথা তো ঠিকই। আপনি আছেন কি করে? তা সত্যি কি এ বাড়িতে ভূত আছে?
আরে না না, বললাম তো, এসব পাড়ার লোকেদের রটনা।
যদি অপরাধ না নেন তাহলে একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
আমি যখন বাড়ির ঠিকানাটা জিজ্ঞেস করছিলাম, মানে একদানে তো বাড়িটা খুঁজে পাইনি, তখন বেশ কয়েকজন আমাকে জিজ্ঞেস করেছিল জানেন, এই সন্ধেবেলায় আমি ভুতুড়ে বাড়িতে কি জন্য যাচ্ছি।
তখন আপনি কি বললেন?
আমি বাড়ি কেনার কথাই বললাম।
তারপর ওরা আপনাকে কিছু বলল নাকি?
সবাই বলল এ বাড়িতে নাকি আমি থাকতে পারবো না।
তাও আপনি এলেন?
ওদের মধ্যে কে যেন আবার বললে এ বাড়ির লোকজন সব বেশ কয়েক বছর আগে মারা গেছে, তারপর থেকে বাড়িটা খালি পড়ে আছে।
ও, ওদের মধ্যে তো অনেক কথাই শুনলেন, তারপর এসে কি দেখলেন?
জলজ্যান্ত আমি রয়েছি।
হ্যাঁ, অনেকেই বলছিল জানেন এটা নাকি হানাবাড়ি, সত্যি নাকি সদাশিববাবু?
দেখুন, আপনার নামটা কিন্তু আমার জানা হয়নি।
আজ্ঞে রমলা।
রমলা দেবী। ওসব কথা বিশ্বাস না করে আপনি যে এখানে এসেছেন খুব ভালো লাগলো। আপনার নিশ্চয় কোনো কুসংস্কার নেই।
পুরোপুরি নিজেকে কুসংস্কার মুক্ত বলি কি করে, তবে হ্যাঁ, আমার ব্যক্তিগতভাবে মনে হয় নিজের চোখে না দেখলে কোনো কিছুকে বিশ্বাস করা উচিত নয়।
ব্যাস ব্যাস, ওতেই হবে, ঠিক বলেছেন। এবার তাহলে বাড়িটা দেখবেন, চলুন।
হ্যাঁ চলুন।
বারান্দা দিয়ে ঘরে ঢুকে এটা হলো আমার বসার ঘর।
ও
আচ্ছা দাঁড়ান, আলোটা জ্বালিয়ে দেই। এবার দেখুন তো ভালো করে, এই আলো চলবে তো?
চলবে মানে? বাহ, এ তো খাসা বাড়ি মশাই। তবে কেমন যেন একটা স্যাঁত স্যাঁতে ভাব, কিরকম নোংরা চারিদিকটা, ঘরের কোনায় ঝুল, মাকড়সার জাল, এ বাবা, মেঝেতে পুরো ধুলো, অনেকদিন ঝাড় পোছ হয়নি মনে হচ্ছে।
তা একটু আছে, এটা অস্বীকার করি কি করে বলুন তো? আসলে আমি একা মানুষ, সব তো সামলে উঠতে পারি না।
বাড়িতে আর কেউ নেই বুঝি?
ছিল, আগে সবই ছিল, এখন আর কেউ নেই। এদিকে আসুন, এদিকে আসুন, এই যে সিঁড়িটা দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটা হলো ওই সোজা ছাদে যাওয়ার সিঁড়ি।
ও আচ্ছা,
উপরে গিয়ে চলুন, আপনাকে চিলে কোঠাটা একবার দেখাবো।
চলুন। বাবা, যত রাজ্যের জিনিস জড়ো করা রয়েছে।
হ্যাঁ, তা যা বলেছেন, এই ঘরটা শুধু গুদাম ঘর হিসেবেই ব্যবহার করা হয়।
সদাশিববাবু, সদাশিববাবু, ওই যে ওপর থেকে দড়িটা, দড়িটা কি ঝুলছে? কি কিসে কিসে?
কোথায় দড়ি? দড়ি কোথায় দেখলেন?
ওই যে ওই যে ওই যে ওপর থেকে দড়ি ঝুলছে, কাঠ, ওই যে ওই যে ফাঁস দেওয়া।
কোথায় কোথায় কড়ি কাঠ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোথায় কড়ি কাঠ?
হ্যাঁ, তাই তো, কোথায় গেল কড়িকাঠ?
দড়ি আপনি কোথায় দেখলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দড়িটাই বা গেল কোথায়? হ্যাঁ হ্যাঁ, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
রমলা দেবী, আপনি ভয় পেয়ে গিয়েছেন।
না না না, ভয় পাবো কেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভয় পেয়ে গিয়েছেন।
না না, বোধ হয় ওটা চোখের ভুলই। কিন্তু আমি কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু নেই, কোনো কিন্তু নেই, কোনো কিন্তু নেই, আপনি ভুল দেখেছেন।
ও ও ও, ভুল দেখেছি।
আসুন, এই দরজা দিয়ে বেরোলেই ছাদ।
হ্যাঁ,
সুন্দর না?
বাহ।
দিব্যি হাওয়া খাওয়ার জায়গা তো।
হ্যাঁ, তা যা বলেছেন, আশেপাশে তেমন বাড়িঘর নেই তো, হু হু করে হাওয়া আসে।
ওই গাছটা, ওই গাছটা থেকে কি যেন উড়ে গেল, কালো মতো, ওটা কি?
ও, ওটা ওটা পাখিটা কি হবে?
পাখি?
পাখি পাখি পাখিটা কি কিছু হবে? আপনি দেখছি মশাই ভীষণ ভীতু।
ভীতু? না না না, আমি স্পষ্ট দেখলাম, আমি স্পষ্ট দেখলাম সদাশিববাবু কি কি যেন উড়ে গেল। যাকে যাকে, চলুন তাহলে নিচে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে যাই। সদাশিববাবু, বাড়ি জানেন তো আমার পছন্দ হয়েছে, তবে।
তবে আবার কি? নিশ্চয়ই দামের কথা ভাবছেন?
না না, তা ঠিক নয়।
না না, বেশি দিতে হবে না, দু লাখ নয় কমিয়ে দেব, স্রেফ আট লাখ দেবেন।
ও
এরকম পশ এলাকায় এরকম বাড়ির দাম তো কিচ্ছু না।
ঠিক বলেছেন, এত কম দামে এরকম এলাকায় বাড়ি পাওয়া যায় না বটে।
তবে কি?
তবে মানে, তবে আর কিছুই না, তবে তবে কোনো ভূতের সঙ্গে এক বাড়িতে থাকা আমার পোষাবে না।
কি বলছেন আপনি? কি বলছেন? কাকে আপনি ভূত বলছেন?
আপনাকে।
আমাকে? আমাকে আপনি ভূত বলছেন?
আজ্ঞে হ্যাঁ।
কি করে বুঝলেন যে আমি ভূত?
আপনার শরীর ভেদ করে ওপাশে দেয়াল দেখা যাচ্ছে, আপনার পায়ের ছাপ মেঝের পুরু ধুলোর উপর পড়ছে না, আর আপনি দু দুবার আমাকে ভয় দেখাবার চেষ্টা করেছেন।
আপনার নজর তো ভারী কড়া, কিন্তু এই আপনি ভয় পাচ্ছেন না কেন আমাকে?
ভয় পাওয়ার কোনো কারণ নেই তাই।
কিন্তু মানুষেরা তো আমাকে দেখলেই ভয় পায়।
তা পায়, তবে আমি তো মানুষ নই।
মানুষ নন? তবে আপনি কে?
ভূত। আমিও ভূত, তবে আমি পেতনি, আপনার মতোই।
কি
সদ্য মারা গেছি বলে বুঝতে পারছেন না। আমারও তো একটা থাকার জায়গা চাই, তাই না?
কি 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 বলছেন?
তাই খুঁজতে খুঁজতে এখানে এসেছিলেন, কিন্তু এখানে আপনি যেরকম ঘাঁটি মেরে বসেছেন তাতে এখানে আমার টাকা চলবে না দেখি।
কি কি?
অন্য কোথায় কোনো পুরনো বাড়িতে থাকতে পারি কিনা দেখি।
এই, এই, আপনি ভয় পেয়েছেন, আপনি ভয় পেয়েছেন।
চলি, নমস্কার।